হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হানি গার্লিক কপি রান্না করে দেখাবো। এই কপি রান্না আপনার ফ্রায়েড রাইসও কিংবা চাউমিনের সঙ্গে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, তাহলে আমি হানি গার্লিক কপি কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অনেকে আছেন লাইক দেন না, অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এখানে কপি নিয়েছি, কপিটাকে এইভাবে মিডিয়ামভাবে কেটে নিয়েছি। দেখুন, এর চাইতে বেশি ছোট করবেন না, তাহলে ভাজবার সময় ভেঙে যাবে। প্রথমে কপিটাকে ভাপিয়ে নেব। কপি ভাপানোর জন্য কড়াইতে জল দিলাম, হাফ চামচ লবণ, এখানে কপিটাকে এক মিনিট থেকে দু মিনিট ভাপিয়ে নিতে হবে। কপিটা যখন একবার ফুটে উঠবে তখনই জল থেকে ছেঁকে নিতে হবে। জাস্ট কপির যে একটা বাজে স্মেল থাকে সেটা থাকবে না, এবং কপিতে যদি পোকা থাকে এইভাবে গরম জলে একটু ভাপিয়ে নিলে বেরিয়ে যাবে। দেখুন একবার ফুটে উঠেছে, সেই সময় আমি একটা স্ট্রেনারে করে জল থেকে উঠিয়ে নেব। দেখুন কপি থেকে ভালো করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন কপিটা হালকা ভাপিয়ে নিয়েছি। এরপর একটা থালাতে রেখে পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা ও রসুন বাটা, তিন চামচ ময়দা এবং তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এরপর অল্প অল্প করে জলের ছিটা দিয়ে কপিটাকে কর্নফ্লাওয়ার ও ময়দার সঙ্গে মেখে নেব। এখানে একসঙ্গে জল দেবেন না, তাহলে বেশি ময়দা লাগবে এবং কর্নফ্লাওয়ার লাগবে, তখন কপির যে আসল ফ্লেভারটা পাওয়া যাবে না। তাই অল্প অল্প করে জলে ছিটা দিয়ে ময়দা ও কর্নফ্লাওয়ারের সঙ্গে কপিটাকে মেখে নেব। এইভাবে ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে যদি কপি মাখানো যায় তাহলে বাইরের দিকটা খুব মুচমুচে হবে এবং কপির স্বাদটাও খুব ভালো লাগবে খেতে। দেখুন অল্প অল্প জলে ছিটা দিয়ে কপিটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর কপি ভাজবার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম।
এখানে তেল ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, এরপর কপি দিলাম। এখানে লো হিটে কপি ভেজে নেবেন, তাহলে বাইরের দিকটা খুব মুচমুচে হবে এবং কপি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর হাই হিটে যদি ভাজেন তাহলে বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে এবং কপি সেদ্ধ হবে না। যত লো হিটে ভাজবেন কপি ততটাই মুচমুচে হবে। মিনিট তিন চারেক পর এইভাবে একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কপি ভালো করে ভেজে নেব। দেখুন, এই ব্যাচের কপিগুলো লাল করে ভেজে নিয়েছি। এরপর উঠিয়ে নিয়ে একই রকমভাবে লো হিটে বাকি কপিগুলো ভেজে নেব। এই কপি ভাজা আপনার সসের সঙ্গে মিশিয়েও খেতে খুব ভালো লাগে। এদিকে এই ব্যাচের কপিগুলো ভাজা হতে থাক, আমি একটা সস বানিয়ে নেব। সস বানানোর জন্য একটা বাটিতে তিন চামচ টমেটো কেচাপ দিলাম, এক চামচ সয়া সস এবং দু চামচ গ্রিন চিলি সস দিলাম। তারপর এক কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদেরকে দেখাচ্ছি কপিটা কতটা মুচমুচে হয়েছে, দেখুন। এরপর ওই কপি ভাজার কড়াই থেকে আমি সব তেলটা নামিয়ে এক চামচ তেল রেখেছি। এরপর ফোড়নে এক চামচ রসুন কুচি, হাফ চামচ আদা কুচি, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে হালকা বাদামি করে রসুন ভেজে নেব। রসুন বেশি কড়া করে ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। রসুন হালকা বাদামি করে ভেজে নিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। তারপর যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম সেই সস দেবার পর হাফ চামচ লবণ দিলাম। বাটি দেওয়া সামান্য জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে কালারের জন্য খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে লবণটা বুঝে দেবেন, যেহেতু সসে লবণ থাকে। দেখুন সসটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা কপি দিয়ে সসের সঙ্গে মিশিয়ে দেব। দেখুন কপি সসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর কিছু ধনেপাতা কুচি দিলাম, সামান্য পরিমাণ জুলিয়ান করা আদা আর দেড় চামচ মধু দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে মধুর পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর সসের সঙ্গে মিশানোর পর বেশিক্ষণ রাখবেন না, তাহলে বাইরের দিকটা আর মুচমুচে থাকবে না। আমার হানি গার্লিক কপি রান্না হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে পরিবেশন করব হানি গার্লিক কপি। আপনারা এইভাবে কপি রান্না করে পোলাও, ফ্রাইড রাইস কিংবা চাউমিনের সঙ্গে পরিবেশন করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।